আমরা বাঙালিরা কম বেশি এই সময়টার জন্য অনেকেই অপেক্ষা করে থাকি, শুধুমাত্র সুস্বাদু pithe খাওয়ার জন্য। শীত শুরুর সাথে সাথে তৈরি হতে থাকে nolen gur, আর এই বছরের প্রথম nolen gur দিয়ে আমি বানিয়ে দেখাতে চলেছি দুধ পুলির রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি debika mandal। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি Perfect নিয়মে দুধ পুলি কিভাবে বানাতে হয়। এইভাবে দুধ পুলি বানালে 2 থেকে 3 দিন রেখে দেওয়া সত্ত্বেও দুধ পুলি কখনো শক্ত হবে না, একদম নরম খেতে লাগবে। তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করা যাক। দুধ পুলি বানানোর জন্য প্রথমেই একটা কড়াই গরম করে নিতে হবে, আর তার মধ্যে দিয়ে দিতে হবে এক বাটি পরিমাণে জল। জলটা ফুটে এলেই ওর মধ্যে দিতে হবে সামান্য পরিমাণে নুন। এরপর একটুখানি নুনটা নাড়িয়ে নিয়েই তার মধ্যে দিয়ে দিতে হবে চালের গুঁড়ো। এখানে আমি এই বাটিটার প্রায় 2 বাটি চালের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা বেশি পরিমাণে pithe বানাতে চাইলে একটু বেশি পরিমাণে চালের গুঁড়ো ব্যবহার করবেন। এই চালের গুঁড়োটা 1 থেকে 1.5 মিনিটের জন্য আমি রান্না করে নেব এবং এটা একবার চেক করে নিতে হবে যে ভালো করে এটা শেপ নিতে পারছে কিনা। এরপর এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিতে হবে। ঠান্ডা করতে দেওয়া চলবে না। হাতের মধ্যে সামান্য পরিমাণে জল নিয়ে তারপরে এটাকে মেখে একটা সফট do তৈরি করে নিতে হবে। এখানে প্রায় 1 মিনিট থেকে 2 মিনিটের জন্য এটাকে ভালো করে মেখে নিতে হবে। এরপর একটা কাপড় ভিজিয়ে এটাকে ঢেকে রাখতে হবে 4 থেকে 5 মিনিটের জন্য। দুধ পুলির জন্য এখানে দেখো পুর রেডি করা হয়ে গিয়েছে। দুধটাকে অনেকক্ষণ ধরে জাল দিয়ে তারপরে এইভাবে খোয়া বানিয়ে নিতে হবে। আর এই বছরের প্রথম nolen gur যেটা কিনে আনা হয়েছিল গ্রামের দিক থেকে, সেটাই আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণের। এরপর এই যে ঢাকাটা খুলে তারপর এই ডোটার থেকে একটুখানি অংশ নিয়ে হাতের মধ্যে ভালো করে চেপে নিয়ে এভাবে ওপর থেকে একটুখানি চালের গুঁড়ো দিয়ে একটা ছোট্ট বাটির শেপ দিতে হবে। বাটির শেপটা দেওয়া হয়ে গেলে সামান্য পরিমাণ পুর এর মধ্যে দিয়ে দিতে হবে। বেশি পুর দেওয়া চলবে না, আবার কম পুরও দেওয়া চলবে না। বেশি পুর দিলে এটা কিন্তু ফেটে যাবে। তাই একদম কম পরিমাণে পুর দিয়ে তারপর দুই দিকটা এইভাবে মুড়ে দিতে হবে। এভাবে মুড়ে দেওয়ার পর তোমরা চাইলে কোনো শেপ দিতে পারো, আমি এইরকমই রাখলাম। মা বলল একটুখানি সুন্দর দেখানোর জন্য সাইড থেকে একটু ডিজাইন করে দিই। তো নর্মাল পিঠেটা বানানোর জন্য এইভাবে নখ দিয়ে সাইড থেকে মুড়ে দিলেই দেখতে আরও সুন্দর লাগবে। এইভাবে প্রত্যেকটা পিঠেকে বানিয়ে নিতে হবে। তারপর এখানে আমার প্রত্যেকটা pithe বানানো হয়ে গিয়েছে। এরপর নেক্সট স্টেপে যাওয়া যাক। এখানে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে দুধ। দুধটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে কয়েকটা লং আর এলাচ ভালো করে ফাটিয়ে তারপর দিয়ে দিতে হবে। একটুখানি রান্না করতে হবে। আর যেহেতু এর মধ্যে গুড় অ্যাড করা হবে তাই বেশি মিষ্টি যাতে না হয় কম পরিমাণে চিনি দিলাম। এখানে 2 চামচের মতো চিনি দিয়েছি। এরপর এই গরম দুধটা ওই খোয়ার মধ্যে সামান্য দিয়ে খোয়াটাকে একটুখানি গুলিয়ে নিতে হবে।
তার আগে এই দুধের মধ্যে বানিয়ে রাখা পিঠেগুলোকে দিয়ে দিলাম। 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে নেওয়ার পর খোয়াটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এর ক্ষেত্রে কি হবে যে দুধটা আরও গাঢ় হবে, খেতেও ভালো লাগবে। এখানে পিঠেগুলো প্রায় রান্না হয়েই এসেছে। এর মধ্যে এরপর দিয়ে দিতে হবে nolen gur. নলেন গুড়টা দিয়ে ভালো করে রান্না করে নিতে হবে। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা অফ করে তারপরে নলেন গুড়টা দিতে হবে, নয়তো দুধ ফেটে কিন্তু ছানা হয়ে যেতে পারে। দুধ পুলি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আপনারা চাইলে গরম গরম এটাকে সার্ভ করতে পারেন অথবা এক দুদিন রেখেও সার্ভ করতে পারেন। খেতে কিন্তু অনেক ভালো হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আর রেসিপিটা যদি ভালো হয়ে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।